প্রচণ্ড গরমে হিটস্ট্রোক হতে পারে প্রাণঘাতী। আজকে জানব কিভাবে আপনি সহজ কিছু নিয়ম মেনে হিটস্ট্রোক থেকে নিজেকে আর প্রিয়জনদের নিরাপদ রাখতে পারেন। হিটস্ট্রোক কি? হিটস্ট্রোক হল শরীরের তাপমাত্রা অতিরিক্ত বেড়ে যাওয়া, যা 104 ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি হতে পারে। এতে মাথা ঘোরা, বমি, দুর্বলতা, এমনকি অজ্ঞান হয়ে যেতে পারে। সময়মতো ব্যবস্থা না নিলে এটি মারাত্মক হতে পারে। বাঁচার উপায়: ১. প্রচুর পানি পান করুন। প্রতিদিন অন্তত 2-3 লিটার পানি পান করুন। শরীরকে হাইড্রেটেড রাখা খুব জরুরি। ২. রোদে না বের হওয়া। 11টা থেকে 4টা এই সময়ে রোদের তীব্রতা সবচেয়ে বেশি, চেষ্টা করুন বাইরে না যেতে। ৩. হালকা ও ঢিলেঢালা পোশাক পরুন। সাদা বা হালকা রঙের সুতি কাপড় ব্যবহার করুন। ৪. ছাতা, টুপি বা সানগ্লাস ব্যবহার করুন। রোদের মধ্যে গেলে ছাতা, টুপি ও সানগ্লাস ব্যবহার করলে শরীর কিছুটা ঠান্ডা থাকে। ৫. ঘরের বাইরে থাকলে সঙ্গে পানির বোতল রাখুন, বারবার পানি পান করুন। সঙ্গে রাখতে পারেন লবণ চিনি মেশানো ওরসালাইন। ৬. ঘন ঘন বিশ্রাম নিন। বাইরে কাজ করলে প্রতি আধা ঘন্টা পর একটু ছায়ায় বিশ্রাম নিন। ৭. ঠান্ডা খাবার ও ফল খান। তরমুজ, শসা, ডাবের পানি এসব শরীরকে ঠান্ডা রাখে। লক্ষণ দেখা দিলে কি করবেন? কারো মাথা ঘোরানো, অতিরিক্ত ঘাম, জ্বর বা অজ্ঞান হওয়ার লক্ষণ দেখা গেলে সাথে সাথে ছায়ায় আনুন, ঠান্ডা পানি দিন, মাথায় পানি ঢালুন এবং দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যান। হিটস্ট্রোক প্রতিরোধযোগ্য, শুধু একটু সচেতন হলেই আপনি নিরাপদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।